মুর্শিদাবাদের একমাত্র বিড়ি শ্রমিকদের তারাপুর হাসপাতাল আজ ভগ্নদশা ও ধুকধুকে অবস্থা, ভরসাহীন মানুষ। চিকিৎসার সংকটে বিপর্যস্ত বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকা।
আমার তো মনে হচ্ছে এখানে আমাদের যারা নেতৃত্বস্থানীয় যারা আছে, যাদের দায়িত্বশীল যারা লোক আছেন, হ্যাঁ, তারা এ ব্যাপার নিয়ে তারা সেরকম কিছু ভাবছেন না মনে হচ্ছে আর কি। হ্যাঁ, এরকম মনে হচ্ছে। এখানে যেতে হলো না, এখানে একটা এত বড় কেন্দ্রীয় হসপিটাল, এখানে যদি খুব ভালো পরিকাঠামো থাকে তাহলে মানুষ
রোগীদের প্রশ্ন, সুচিকিৎসা আমাদের অধিকার, এই নিয়ে কেন হবে রাজনীতি? তারা মনে করছেন রাজনীতির শিকার তারাপুর সেন্ট্রাল হাসপাতাল। হাসপাতাল ও ডাক্তারদের বাসস্থানে ধরেছে ভাঙন, সেই ভাঙন ধরা ভবনে ভাঙছে মানুষের আশা।
বেহাল অবস্থা, একেদিকে একেবারে মোর্চা ধরেছে, জং ধরেছে সমস্ত কিছুতে, আসবাবপত্রে। তারাপুর হসপিটাল রাজনৈতিকের শিকার। তারাপুর হসপিটাল নেতাদের অবহেলিতর কারণেই আজকে বেহাল অবস্থা। এই কথা আমি বলছি না, এই কথা যারা রুগী দেখাতে আসছেন, যারা স্থানীয় রয়েছেন, তাদের এই বক্তব্য। তারাপুর হসপিটাল একসময় গড়ে উঠেছিল বিড়ি শ্রমিকদের জন্য। সেই সময় 2004, 5, 6, 2014 সাল প্রায় পর্যন্ত একেবারে গমগমে পরিস্থিতি ছিল। এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা পেত তারা, যে কোনো বড় ধরনের চিকিৎসা পেত, পরীক্ষা নিরীক্ষা থেকে একাধিক ধরনের তাদের চিকিৎসার সুব্যবস্থা ছিল। কিন্তু সেই আজকেই সেই তারাপুর হসপিটাল রাজনৈতিকের শিকারের কারণেই হোক কিংবা নেতাদের অবহেলার কারণেই হোক না কেন, সেই অবস্থা দেখতে পাচ্ছেন। সেই চিত্রটা দেখালেই বুঝতে পারবেন যে তারাপুর হসপিটালের যে কতটা ঘুণ ধরেছে। দেখতে পাচ্ছেন সেই যে রড রয়েছে, যে সিমেন্ট রয়েছে তা খসে পড়ছে। গেটের অবস্থাটাই বুঝতে পারছেন। যে কোনো সময় দাবি করেছেন স্থানীয় এবং দাবি করেছেন যে কোনো সময় এই বিল্ডিং কিন্তু ভেঙে পড়তে পারে। বিপদের মধ্য দিয়েই তাদের কিন্তু যাতায়াত হচ্ছে। এবং একাধিক জায়গায় যেখানে ডাক্তার থাকে, যেখানে অল্প কয়েকটা সংখ্যক ডাক্তার থাকে, সেই জায়গারও কিন্তু একেবারে বেহাল অবস্থা। সিমেন্ট ছুটে পড়েছে, পুরনো অবস্থায়, ভগ্ন অবস্থায় রয়েছে। সেই তারাপুর হসপিটালে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখাচ্ছি সেই জায়গায় যেই সময় একেবারে চিকিৎসার সুব্যবস্থা ছিল, কিন্তু বর্তমানে চিকিৎসার হাল একেবারে বেহাল অবস্থা। কোনো রকমের ঠান্ডা লাগা, হয়তো জ্বরের হালকা জ্বর, কয়েকটা ওষুধ দিয়েই এর চাইতে আর বেশি কিছু হচ্ছে না। স্থানীয়দের দাবি, যারা রুগী দেখাতে আসছেন তাদের দাবি পুনরায় এই তারাপুর হসপিটালকে সংস্কার করা হোক এবং তারা দাবি করছেন যে এই তারাপুর হসপিটাল যদি পরিকাঠামো সুন্দর হয় তাহলে আমাদেরকে কলকাতা কিংবা ব্যাঙ্গালোর বড় বড় জায়গায় আমাদেরকে টাকা খরচ করে যেতে হতো না, এখানেই সেই চিকিৎসা ব্যবস্থা পেতাম। কারণ এইখানেই রয়েছে বিশাল একটা এরিয়া নিয়ে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই হসপিটালের ব্যবস্থাপনা বা এই হসপিটাল গড়ে উঠেছিল বিড়ি শ্রমিকদের জন্য। তারা কিন্তু পাচ্ছে না তাদের যে মৌলিক অধিকার চিকিৎসা, সেই চিকিৎসা কিন্তু তারা পাচ্ছে না। এমনটাই তারা দাবি করছেন যে এইখানে একটা ভালো চিকিৎসা হোক এবং পুনরায় আগে যেরকম হয়েছিল তার চাইতেও ভালো একটা চিকিৎসা ব্যবস্থাপনা তৈরি করা হোক এবং এই উদ্যোগ যেন না হয়। রাজনৈতিক নেতাদের কাছেও তারা কিন্তু এই অনুরোধটুকু রেখেছেন। পাশাপাশি বেশ কয়েকদিন আগেই এখানেই এসডিপিআই এর যারা কর্মকর্তারা রয়েছিলেন ডেপুটেশন দিয়েছিলেন, সেই ডেপুটেশনের মধ্যে একটা মূলত দাবি ছিল তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা আজও না হওয়ার কারণেই তারা কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা কিন্তু লেগে পড়েছেন। সেই তারাপুর হসপিটাল মুর্শিদাবাদের সামশেরগঞ্জের ব্লকের মধ্যে অন্তর্গত তারাপুর হসপিটাল এসডিপিআই এর যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি একেবারে তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, নিজেদের কর্মী কর্তারাই কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। তাদের মুখ থেকে শুনবো তারা কেন আজকে এই পরিষ্কার পরিচ্ছন্ন নিজের উদ্যোগেই তারা শুরু করেছেন। দাদা একটু বলবেন, বলছি পরিষ্কার পরিচ্ছন্ন হঠাৎ করে আপনাদের দেখছি, কি ব্যাপার, কি বলবেন?
এটা তো সেন্ট্রাল হাসপাতাল, আমরা অনেক দিন থেকে দেখছি এটাতে কাজ হচ্ছে না ঠিকঠাক। আর এখানে সাপ পোকামাকড় পাঁচ রকম থাকছে, এমনকি ডাক্তাররা নিজেরাই বলেছে যে আমরা আতঙ্কের ভিতরে আছি, সাপ পোকামাকড় এটা সেটা থাকছে। তো বলছে আমাদের সাফ করার দরকার আছে। তো আমরা এসডিপিআই উদ্যোগ নিলাম যে এখানে একটা ক্লিয়ার করে দেবো আমরা। যে
এর আগে আপনারা দাবি জানিয়েছিলেন পরিষ্কার পরিচ্ছন্ন, তা কি হয়নি?
তখন দাবি জানিয়ে কোনো কাজ হয়নি, তখন আমরা নিজেরাই SDPI social democratic party of ইন্ডিয়ার কর্মীর সহ আমরা লেগেছি একসাথে। এমনকি আমাদের যারা নেতা রয়েছে লিডারগণ, তারা আজকে এসেছিলো আর ডাক্তারের সাথে কথা বলেছে যে এখানে ঠিকঠাকভাবে পরিষ্কার করা হোক। ডাক্তাররাও বলেছে কি হ্যাঁ করে দিবে। তো ওরা
তাহলে কার ব্যর্থতা? এটা তো সরকারি গভর্নমেন্ট অফিসার, তারা তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার
এখানে আমাদের যদি দেখতে যাওয়া যায় তাহলে এখানে এমপি এমএলএর অভাব নাই যদি বলতে যাওয়া যায়। তো এখন যদি কেউ বলতে মানে মুখ খুলছে না কেউ, ওদের নিজেদের গভর্নমেন্ট বাদে ওরা নিজের প্রাইভেট করে রেখেছে, প্রাইভেট।
এরকমভাবে উদ্যোগ নেবেন না না কি দাবি করছেন?
আমরা চাইছি যে সমস্ত টিএমসি কর্মীরা এখানে পাওয়ারে রয়েছে তাদের এটা দেখা উচিত ছিল আমি মনে করছি। তো এখানে আমাদের এসডিপিআই এখানে কাজ করছে, দেখছি অনেক দিন ধরে। এখানে একটা ডাক্তার ছিল মোট, সেখানে এসডিপিআই দাবি করে 5টা ডাক্তার টোটাল। এখন একটু কাজ হচ্ছে, এখন আগের তুলনায় কাজ করালাম দিয়ে হলো, তার আগে হচ্ছিল না।
কতক্ষণ থেকে আপনারা এই স্বচ্ছ অভিযানে লেগেছেন?
আমরা আজকে থেকে শুরু করেছি, সকাল 8টা থেকে শুরু করেছি।
কতজন মিলে?
আমরা প্রায় 20 জন মতন আছি টোটাল, সবাই কর্মী।
সবাই কি কর্মী?
তো এখন তারা সবাই এখন নাই, এখন কিছু লোক বাড়ি গেল, মানে এখন কিছু কিছু লোকের বাড়িতে কাজ আছে।
আপনার নাম?
আবু হাসনাত।
ওনার মুখ থেকে এসডিপিআই কর্মী আবুল হাসনাত খান, অর্থাৎ তিনি নিজেই, তারা কিন্তু নিজেই তাদের যে স্বচ্ছ অভিযান আমরা শুনেছি, উচ্ছেদ অভিযান, পাশাপাশি এসডিপিআই পার্টির যারা কর্মকর্তারা আছে এই তারাপুর হসপিটালে স্বচ্ছ অভিযান শুরু করেছেন, তাদেরকে আমরা সরাসরি দেখালাম এবং মানুষ কি বলছে, মানুষ কি চাইছে সে বিষয়ে আপনারা দেখতে।
সেরকম কোনো চিকিৎসা এখানে আর সুবিধা নাই আর কি। হ্যাঁ, এখানে সব আমরা যারা পেশেন্ট আসি, হ্যাঁ, তাদের অল্প কিছু সামান্য ওষুধ দিয়ে আর কি পাঠিয়ে দেয় আর কি। হ্যাঁ
এখন কি অবস্থা, একবারে
হ্যাঁ, কোনো টেস্টের ব্যবস্থা নেই, কোনো কিছু নেই আর কি।
কি দাবি করছেন,
হ্যাঁ, এখানে চাইছি যে আমরা আগের মতো যেন পরিষেবাগুলো খুব ভালো দেয় আর কি, সব রকম সুবিধা যেন আমরা পেয়ে যাই এখানে। হ্যাঁ, সব দরিদ্র এলাকা আর কি, হ্যাঁ, বিড়ি শ্রমিকের এলাকা, তো এখানে গরিব মানুষ যেন সেভাবে চিকিৎসাটা পায় আর কি ভালোভাবে, সেটাই আশা করছি আর কি।
আজকে কি করতে এসেছিলেন?
আজকে এসেছিলাম, আমার ছেলেটাকে কদিন থেকে জ্বর হচ্ছে, ওকে ট্রিটমেন্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর কি।
কতটা মানে চিকিৎসা পেলেন মনে হয়?
হ্যাঁ, ডাক্তারবাবু দেখলেন, কিছু ওষুধ দিলেন আর কি। হ্যাঁ হ্যাঁ, আপাতত দেখেন, আমার তো মনে হচ্ছে এখানে আমাদের যারা নেতৃত্বস্থানীয় যারা আছে, যাদের দায়িত্বশীল যারা লোক আছেন, হ্যাঁ, তারা এ ব্যাপার নিয়ে তারা সেরকম কিছু ভাবছেন না মনে হচ্ছে আর কি। হ্যাঁ, এরকম মনে হচ্ছে। এখানে যেতে হবে না, এখানে একটা এত বড় কেন্দ্রীয় হসপিটাল, এখানে যদি খুব ভালো পরিকাঠামো থাকে তাহলে তো আমাদের কোথাও যেতে হবে না। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে ওই যে প্রথমে বললাম যে এখানে যেন সব রকম সুযোগ সুবিধা যেন পাই, হ্যাঁ হ্যাঁ, সেই দাবিটাই করছি আর কি।
কি দাবি করছেন এখন? ঠিক আছে, আপনার নাম,
এমডি তালেব, বাড়ি মহাদেবনগর পাশে।
বাড়ি? ঠিক আছে।
আচ্ছা, আমি ডক্টর নবিরুল ইসলাম, এখানকার মেডিকেল অফিসার। হ্যাঁ, আপনারা যেটা বললেন সেটা আপনারা হয়তো এসেই দেখতে পেয়েছেন ওপিডির সামনে কত ভিড়, মানুষ কত আসছে। এবার আমি নিউলি জয়েন্ট হয়েছি এখানে। হ্যাঁ, এবার আগের অবস্থাটা আমি শুনেছি বা দেখেছি, যেহেতু আমি স্থানীয় এখানকার। হ্যাঁ, আগেও পরিষেবা অনেক ভালো পেত মানুষ, হ্যাঁ, এখনও সেটা হয়তো আগের মতো ততটা পাচ্ছে না, কিন্তু অনেকটাই পাচ্ছে। আস্তে আস্তে মানুষের আস্থা বাড়ছে, মানুষের পরিষেবাটাও এখানে দিতে পারছি আমরা সুস্থভাবে। সেই জন্য মানুষ আশেপাশের, এমনকি দূরে যেমন আপনি বলতে পারেন ঝাড়খণ্ড বা পাকুড়, এসব জায়গা থেকেও এখানে পেশেন্ট দেখাতে আসে, আমাদের অনেক দূর দূর থেকে দেখাতে আসে, কারণ তারা বুঝতে পারছে হ্যাঁ পরিষেবাটা আস্তে আস্তে বাড়ছে, পরিষেবাটা তারা পরিকাঠামো জিনিসপত্র বাড়ছে, তারা অনেক কিছু এখানে পরিষেবা পাচ্ছে। এমনকি আমাদের ওয়ার্ডেও পেশেন্ট অনেক ভর্তি হচ্ছে, এমনকি ভালো হয়ে সুস্থ হয়ে তাদের আমরা ডিসচার্জও করতে পারছি। সেহেতু আগের মতো হয়তো না হলেও কিন্তু আমরা সবাই মিলে যদি একসাথে কাজকর্ম বা একসাথে সংগঠনটা করতে পারি, তাহলে হয়তো আগের অবস্থা আবার ফিরে আসবে।
বলছি কি কি ধরনের এখন মোটামুটি পরিষেবা দিচ্ছেন ট্রিটমেন্টের?
এখন পরিষেবার ট্রিটমেন্ট বলতে আমাদের ওপিডিতে যত সমস্ত রকম যত রোগের আপনার ট্রিটমেন্ট হয় সমস্ত রকম হচ্ছে। প্লাস হচ্ছে আমাদের ওয়ার্ডের যেটা ব্যাপার হচ্ছে, ওয়ার্ডে আমাদের আপাতত ল্যাব টেকনিশিয়ান বা এরা সবাই আছে, কিন্তু যে পরীক্ষা নিরীক্ষা হয় সেইগুলো আপাতত হচ্ছে না। এক্স রে, ইউএসজি বা আপনার ব্লাড যে ইনভেস্টিগেশনগুলো হয় সেগুলো আপাতত হচ্ছে না, কিন্তু আমরা পেশেন্টদের অ্যাডমিট করছি, যেটা দরকার পড়ছে হয়তো বাইরে থেকে করে মানে করাচ্ছি, হ্যাঁ, কিন্তু বাকি যে ওয়ার্ডের ট্রিটমেন্টটা সেটা সুস্থভাবে এখানে আমরা দিতে পারছি।
বলছি আপনার পরীক্ষা নিরীক্ষা যেগুলো রয়েছে, পাশাপাশি আইসিইউ, এসএনসিইউ এইসব পরিষেবাগুলো কি চালু হবে আদৌ বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যদি সবাই মিলে একসাথে হয়তো ওপর মহলের ইয়ে যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই শুরু হবে, অবশ্যই শুরু হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর নবিরুল ইসলাম।
ঠিক আছে।
তারাপুর হসপিটাল প্রায় 2014-র আগে যে রোগীরা এখানে রোগীর বসতে দেওয়ার জায়গা থাকতো না হসপিটালে এবং বেড পরিপূর্ণ থাকতো। তারপরে যখন বিজেপি সরকার আসে সেই সময় থেকেই টোটাল হসপিটালটা অকেজো হয়ে গেছে, একদম বন্ধ হয়ে পড়ে আছে। এবং হসপিটালে যদি বিল্ডিং বা সরঞ্জামের দিকে যান তো সরঞ্জাম টোটাল প্রায় মৃতপ্রায় বলা যায়। আজকে হসপিটাল যখন গেটে দাঁড়াবেন, এই সামনে যে গেটটা দেখছেন, এই গেটটাকে যদি লক্ষ্য করেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তার সাথে সাথে এর আগে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, তো যা কিছুটা হলেও মানুষ হালকা কিছু এখন পরিষেবা পেতে শুরু করেছে ইদানিং 4-5 মাস আগে থেকে।
এখানে পরীক্ষা নিরীক্ষা একাধিক ব্যবস্থা ছিল, সেগুলো কিন্তু এখন একেবারেই নেই।
এটা টোটালটাই বললাম না যে 2014-র পরে যদি
কি দাবি করছেন আপনারা?
সরঞ্জাম যদি বসে থাকে তো সরঞ্জাম এমনি খারাপ হয়ে যায়। এই যে সরঞ্জাম বসে থাকার কারণে এখানে হয়তো টেকনিশিয়ানের অভাব আছে, থাকলেও তারা হয়তো সরকারি সাহায্য পায় না, না তো এতদিন হয়ে যাচ্ছে পরিষেবা পাচ্ছে না কেন সব, মানে এখানে এমন কোনো পরিষেবা হয়তো বাদ ছিল না যে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট হসপিটাল, হ্যাঁ, এখানে বিড়ি অধ্যুষিত এরিয়া, এটা আমরা বেশিরভাগ মানুষ জানে এটা বিড়ির, যারা বিড়ির ফলে যে ক্যান্সার রোগী হয়, হ্যাঁ, তামাক সেবনের পরে, তার জন্য এই হসপিটালটাকে বানানো হয়েছিল। কিন্তু
কি বুঝতে পারছেন?
শোনেন, এখানে সরকারের গাফিলতি, মানে বলতে গেলেই সরকারের গাফিলতিকেই ধরে নেওয়া হয়। কেন্দ্র, বিশেষ করে তো কেন্দ্র, তারপরেও রাজ্য সরকারের একটা দেখভাল করার ব্যাপার থাকে। রাজ্য সরকার তো টোটালি হাত গুটিয়ে বসে আছেন, এখানে তো দ্বিতীয় কোনো গল্প থাকে না। রাজ্য সরকারের হসপিটালও তো প্রায় বেহাল অবস্থার মধ্যেই থাকে। ইদানিং আমরা বারবার যেটা লক্ষ্য করছি, আজকে অবশ্যই, কারণ আপনারা দেখবেন যে বেশিরভাগ যারা বড় রাজনীতিবিদ, যারা রাজনীতির সাথে যুক্ত এবং পদ হোল্ডার, তারা এখন নার্সিংহোম করে বসে আছে। যদি সরকারি হসপিটাল ভালোভাবে পরিষেবা দেয় তাহলে হয়তো হসপিটালের মানুষ আসবে, তখন তাদের বিজনেস বন্ধ হয়ে যাবে।
ঠিকই।
এটা অবশ্যই উচিত নয়, কোনো দলেরই উচিত নয়, কোনো ব্যক্তিরই উচিত নয়। যেহেতু সমাজবদ্ধ মানুষও, ওকে ভাবা উচিত যে এটা পরিষেবা হচ্ছে একদম সাধারণ মানুষের জন্যে। সাধারণ মানুষ যদি পরিষেবা পায় তাহলে সবারই ভালো। এখানে মোটামুটি 5জন ডাক্তারের কথা আমরা শুনেছি, 5জন আছেন। একটা বা একজন করে বসেন, ওদের ডিউটি পুরো দিন, মানে একজন এক এক করে বসছেন। কিন্তু যাক, রোগীর কিন্তু আগের তুলনায় মোটামুটি বেড়েছে। তারপরেও বলবো সাধারণ মানুষকে যে তোমরা যদি আমাদের যদি পরিষেবা পেতে হয় তো অবশ্যই হসপিটালমুখী হতে হবে। বাধ্য হয়ে যাবে ওরা, যখন তোমরা পরিষেবা পাবে না তখন একটা মানে মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্মাবে, তখন বাধ্য হয়ে দেখতে হবে। আজকে মানুষ আসে না বলে ওরাও সুযোগ পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
অবিলম্বে পুনর্নির্মাণ ও উন্নত মানের চিকিৎসা ব্যবস্থার দাবি তুললেন স্থানীয়রা।